আসসালামু আলাইকুম। মূলত আমার মতো যারা প্রথমে কোনো ইনস্টিটিউটে তার বেসিক শেষ করে, বেসিক বলতে তার theory knowledge, dead phone repair, others যেগুলো স্কেমেটিক শিখে, তারা তাদের পরের বড় চ্যালেঞ্জ হলো প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল যারা করব তারা ভাববো যে একটা দোকানে বসবো, ওনার প্র্যাকটিক্যাল করবো, হ্যাঁ, সোজা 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 থাকবো। এখানে চালাক চতুর লোকের ভাত আছে, বোকা লোকের কোনো ভাত নেই। এখানে কাস্টমার আসে খুব চালাক, কিন্তু ওরে মদন বানায় দেওয়া হয় আর কি, বোকাই বোকাই রাখা হয়, ওরে চালাক, ওরে পথ দেখানো হয় না যে ভাই এটা এমনি এটা এমনি। হ্যাঁ, যতই এখানে চালাকি করবেন ততই এর যাত্রা কি স্মুথ হইব, ইনকামের পথ কি বড় হইব। আর এখানে যদি আপনি সাদা সিধা উল্টা প্রবলেমকে প্রবলেম এমনি সমাধান করে দেন, হ্যাঁ, এখানে আপনার প্রবলেমটা আপনি নিয়ে আসছেন, হ্যাঁ, এখন আপনি দোকানদারের কাছে গেলে কি করব, ও একটা ভালো একটা চার্জ করব, ওইটাই তার ন্যায্য মূল্য, হ্যাঁ, এর নিচে অন্য কেউ করে না। এখন আপনি যদি ভাবেন যে এখানে আমার 2 মিনিট ব্যয় হয়েছে, এখানে আমার কোনো পরিশ্রম হয় নাই, হ্যাঁ, মেধা শক্তি খাটাইছি আর টেকনিক খাটাইছি, ওইটা ভাবলে ভুল। এই মোবাইল ফোন সার্ভিসিংয়ে টাকা আছে অনেক, শিখেন। আর যারা ইনস্টিটিউটে যাবার কোনো ওয়ে নাই তারা আমার ভিডিওগুলো দেখেন, বেসিক কম্পোনেন্ট। তারপর আমি চিন্তা করছি যে ডিভাইডার সার্কিট, এলডিও, তারপরে ব্যাটারি সার্কিট, ডেড ফোন রিপেয়ারের যে খুঁটিনাটিগুলো, মূলত ইউটিউব ঘাটলে তো অভাব নেই, কিন্তু আমার এখানে আপনি যে প্রপার যে নলেজটা আছে না, প্লেলিস্ট আকারে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা শিখতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।